সমস্ত অশান্তির মূল হচ্ছে আপনার অজ্ঞতা, মূর্খতা এবং সীমাবদ্ধতা। এজন্য পবিত্র কোরআন শরীফে যারা মূর্খ, যারা নির্বোধ, যারা অজ্ঞানী, তাদেরকে পশুর চাইতে নিকৃষ্ট বলা হয়েছে। বলা হয়েছে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। কেন নিকৃষ্ট বললাম জানেন? কারণ আমরা দেখেও দেখি না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ব্রাহ্ম সমাজ এর একদম নিচ থেকে ওই যে লাল যে বর্ডারে লেখা, তার নিচে যে কথাটা লেখা আছে যে উপাসনা। এই উপাসনা অর্থ হচ্ছে আর্চনা। উপাসনা অর্থ হচ্ছে আর্চনা, ধ্যান, তপস্যা বা সৃষ্টিকর্তার আরাধনা বা নামাজ বলতে পারেন, উপাসনা। তারপরে শ্রদ্ধা জ্ঞাপন মানে কি, সেই সৃষ্টিকর্তার প্রতি যে সম্মান, সেই সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য প্রকাশ করার নাম হচ্ছে শ্রদ্ধা জ্ঞাপন। আর প্রার্থনা তো স্পষ্ট আমরা বুঝতে পারি, প্রার্থনা মানে ওই সেই সৃষ্টিকর্তার গুণগান গা বা সেই সৃষ্টিকর্তার প্রতি আরাধনা করা বা ধ্যান করা, তপস্যা করা। আর ব্রাহ্ম সঙ্গীত বলতে ব্রাহ্ম মানে সেই সৃষ্টিকর্তা, ব্রাহ্ম মানে সৃষ্টিকর্তা। এই ব্রাহ্মকে মুসলমানরা বলে আল্লাহ, এই ব্রহ্মাকে মুসলমানরা বলে আল্লাহ, ইহুদিরা বলে রাব্বি, হিন্দুরা খ্রিস্টানরা বলে গড বা জিহোবা, এই তো, তাই না? আর বৌদ্ধরা বলে পরম ব্রহ্মা বা পরম বুদ্ধ, এই। আর এখানে হিন্দুরা বলে ভগবান বা ঈশ্বর, আর ব্রহ্ম কেউ কেউ বলে, এই তো একই অর্থ। পৃথিবীতে বর্তমানে ভাষার সংখ্যা আপনার কত? ৬৯৯৫টা অথবা ভাষার সংখ্যা ৭১১১টা, সে যাই বলেন। তো এই ভাষার অর্থগুলো আমরা বুঝি না। আমার ভাষা অন্য বোঝে না, আর অন্যের ভাষা আমরা বুঝি না। এই যে ভাষাটা আমরা না বোঝার কারণে আমাদের মানুষের সাথে মানুষের মতভেদ সৃষ্টি হয়, ঠিক আছে? কিন্তু মূল এক। এবং <laughs> এখানে যদি আমরা একটু ভালো করে দেখি, এখানে দেখা যাচ্ছে কিনা? আচ্ছা, ভালো করে দেখাই নিয়ে এসে চলেন আমার সাথে যাই। এখানে যেটা বলা আছে যে সৃষ্টিকর্তা একজনই আর কি। চলেন। হ্যাঁ, ওই যে সামনে লাল যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই লাল বিল্ডিংয়ের একদম উপরে দেখেন কি লেখা আছে, একো মে বা দ্বিতীয়াম।
একমেবা দ্বিতীয়াম শব্দের বাংলা অর্থ হচ্ছে যে সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। <laughs> হ্যাঁ, কিন্তু এই বিষয়গুলো আমরা দেখি, আমরা জানি, কিন্তু এগুলো আমরা বুঝিও না, আর এটা আমরা বলিও না। আবার বাইবেলে, সরি, বেদে বলা আছে যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। তো পৃথিবীতে যে হাজার হাজার ধর্ম, যে পৃথিবীতে 4315টা ধর্ম আমরা পাচ্ছি, তো সমস্ত ধর্মই তো সেই একজন সৃষ্টিকর্তাকেই মানে। দুইজন সৃষ্টিকর্তা তো জগতের কোথাও নাই। শুনছেন? আছে? নাই। কিন্তু এই আলেমরা তাদের আখের গোছানোর জন্য এই ধর্মের এই কথাগুলোকে বিকৃত করে। এই তো 4 সপ্তাহ আগে যখন মসজিদে আমি নামাজ পড়তেছিলাম, তখন ইমাম সাহেব বলতেছিল যে হিন্দুরা আপনার 12 মাসে 13 ভগবানের পূজা করে, অথচ বেদেও 12-13 ভগবান নাই, <laughs> গীতায়ও 12-13 ভগবান নাই, সেখানে মাত্র একজন মাত্র ভগবান, সে হচ্ছে কি ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, এবং তিনি জ্যোতিময়, নিরাকার, অশরীরী। যেমন কোরআনে যা আছে বেদে তাই আছে। কিন্তু এই জিনিসটাকে মানুষকে বুঝতে দেওয়া হয় না। যারা ধর্ম ব্যবসায়ী তারা এই বিষয়টাকে সাধারণ মানুষকে বুঝতে দেয় না, বরং মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। আপনি দেখবেন যে মসজিদের মেম্বারের সামনে দাঁড়ায় ইমাম সাহেবের মতো পবিত্র এক ব্যক্তি, যাকে আমরা আল্লাহর পরেই যাকে আমরা ভক্তি শ্রদ্ধা করি, যেহেতু নবী রাসূল নাই, তারা যদি মিথ্যে কথা বলে তাহলে আর কি থাকলো বলেন? কিন্তু তারা মিথ্যে কথা বলে যাচ্ছে। এই আলেমরা লক্ষ কোটি মানুষকে ধোঁকা দিয়ে তারা মিথ্যে কথা বলে যাচ্ছে নিজেদের শুধুমাত্র পেট পূজার জন্য। কত বড় দুর্ভাগ্য বিষয়, তাই না? আসলে আমরা এই পৃথিবীতে যে 800 কোটি 900 কোটি মানুষ যারা আছি, আসলে আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে। প্রত্যেকের মানুষের আবেগ অনুভূতি এক এবং প্রত্যেকটা মানুষের রক্ত লাল। এই মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই, এমনকি সৃষ্টিকর্তার বিধানেও কোনো ভেদাভেদ নাই। আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে। তাই তো একজন কবি বলতেছিলেন যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, একই পৃথিবীর স্তনে লালিত, একই রবি শশী মোদের সাথী, শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি, জলে মরি বাঁচি পাইলে ডাঙ্গা, ভালো আর কালো বাহিরে কেবল ভিতরে সবার সমান নাঙ্গা। আসলে আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি, আর সৃষ্টিকর্তার বিধানে পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসেন এবং প্রত্যেকটা মানুষকে তিনি সমানভাবে আহার যোগান, আলো বাতাস যোগান। অতএব আসুন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি, আমরা শান্তি প্রতিষ্ঠা করি, আর এই শান্তি আমাদেরকে সেই পরকালের শান্তির কাছে নিয়ে যাবে, অর্থাৎ আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।